আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। Ayash medical hall ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব বা রিভিউ করব E-Cap four hundred ক্যাপসুলটির এবং সেই সাথে আমি E-Cap four hundred ক্যাপসুলটির কিছু গোপন তথ্য বা গোপন রহস্য উদ্ঘাটন করব, যার জন্য আপনি উপকৃত হবেন এবং ভিটামিন ই ক্যাপসুলের সঠিক ব্যবহার বা সঠিকভাবে খাবার নিয়ম সম্পর্কে জানবেন। তো ই ক্যাপ ক্যাপসুলটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সেই সাথে শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইক্যাপ ক্যাপসুলটির মূল উপাদান হচ্ছে ভিটামিন ই চারশো আইইউ, যার প্রত্যেকটি ক্যাপসুলে রয়েছে ভিটামিন ইউএসপি চারশো। ইক্যাপ ক্যাপসুলটির বাজারজাত করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি এবং যার প্রত্যেকটি ক্যাপসুলের মূল্য হচ্ছে ষাট টাকা। এই ইক্যাপ ক্যাপসুলটি বাজারে আরও কিছু ভেরিয়েন্টে পাওয়া যায়, যেমন E-Cap two hundred, E-Cap four hundred, E-Cap six hundred এবং ইক্যাপ প্লাস আকারে। তো আজকে আমি আলোচনা করব ইক্যাপ চারশো বা ইক্যাপ চারশো আইইউ ক্যাপসুলটির। এই ভিটামিন বা এই ভিটামিন ই ক্যাপসুলটিতে রয়েছে ডি আলফা টোকোফেরল, যা ভিটামিন ই এর ঘাটতি পূরণের পাশাপাশি শরীরে বিভিন্ন স্বাস্থ্য অবস্থার প্রচার, প্রতিরোধ এবং চিকিৎসার জন্য অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই ইক্যাপ ক্যাপসুলটি আর বেশ কিছু জটিল রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে, যেমন এটি অ্যালজাইমার রোগ নিরাময়ে এবং যাদের ভুলে যাওয়া রোগ রয়েছে, মানে কোনো কিছু মনে রাখতে পারছে না বা এখন কি করেছে কিছুক্ষণ পর তা খেয়াল থাকছে না, ক্ষণিকেই সব কিছু ভুলে যায়, তাদের জন্য বা ডিমেনশিয়ায় আক্রান্ত রোগীদের সঠিক চিকিৎসা এবং এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য কার্যকরীভাবে সমাধান দেয় এই ক্যাপ ক্যাপসুলটি। এরপর পরে এই ক্যাপসুলটি কেমোথেরাপির বা কেমোথেরাপির পর রিউমাটয়েড আর্থ্রাইটিস ব্যথা নিরাময়ে নার্ভের ক্ষতি হওয়া থেকে রক্ষা করার ক্ষেত্রে এই ক্যাপ ক্যাপসুলটি বেশ কার্যকরী বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং এই ইক্যাপ ক্যাপসুলটি পুরুষের বন্ধ্যাত্ব সমস্যার সমাধান, বয়স সম্পর্কিত ম্যাকুলার রিজেনারেশনের ক্ষেত্রে বেশ ভালো কাজ করে থাকে। এই ইক্যাপ ক্যাপসুলটি ভিটামিন ই এর ঘাটতি পূরণের পাশাপাশি হার্টের কার্যক্ষমতার উন্নতি করতে ভিটামিন এ ও ভিটামিন সি এর অক্সিডেশন প্রতিরোধ প্রতিরোধ করতে বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এছাড়াও ভিটামিন ই এর অভাবজনিত কারণে অপরিণত নবজাতকের ইডিমা, শরীর জ্বালা, থ্রম্বোসিস এবং হিমোলাইটিক অ্যানিমিয়া হয়, তা থেকে সুস্থতা প্রদান করতে এই ইক্যাপ ক্যাপসুলটি বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এবং সেই সাথে প্রাপ্তবয়স্ক এবং যে সমস্ত বা যেসব শিশুদের সিরাম টোকোফেরলের মাত্রা একেবারেই কম, তাদের ক্ষেত্রে ক্রিয়াটিনিউরিয়া এবং সিরয়েড ডিপোজিশন, মাংসপেশির দুর্বলতা ইত্যাদি সমস্যার সমাধানে বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে এই ইক্যাপ ক্যাপসুলটি। এই ইক্যাপ ক্যাপসুলটিতে আরও আরও কিছু বিশেষ কাজ রয়েছে, যেমন এটি আপনার যৌন স্বাস্থ্যের অবস্থার উন্নতি, চুল পড়া রোধ এবং স্কিন ভালো রাখতে বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এই এই ইক্যাপ ক্যাপসুলটি খাবারের নিয়ম হচ্ছে এই ক্যাপসুল ইক্যাপ ক্যাপসুলটি আপনি দৈনিক আটশো থেকে দুই হাজার মিলিগ্রাম সেবন করতে পারবেন এবং কিছু কিছু রোগের ক্ষেত্রে বা চিকিৎসার ক্ষেত্রে আপনি এটির মাত্রা পরিমাণ করতে পারবেন। যেমন যাদের অ্যালজাইমার বা ডিমেনশিয়া রোগ রয়েছে তারা এই ক্যাপ ক্যাপসুলটি প্রতিদিন আটশো থেকে দুই হাজার আইইউ দিনে একবার অথবা দুইবার সেবন করতে পারবে। এবং যাদের হৃদরোগের সমস্যা রয়েছে বা হৃদরোগের উন্নতি সাধনের জন্য এই ভিটামিন ই ক্যাপসুলটি খাবেন, তারা দৈনিক ভিটামিন ই দুইশো আইইউ প্রতিদিন তিনবার সেবন করবেন। এবং বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশনের ক্ষেত্রে এই ক্যাপ ক্যাপসুলটি দৈনিক চারশো থেকে ছয়শো আইইউ দৈনিক একবার অথবা দুইবার সেবন করবেন। এবং যে সমস্ত মেয়েদের মাসিকের সময় তলপেটে প্রচুর পরিমাণে ব্যথা করে অথবা মাসিকের ব্যথা নিরাময়ে এই ভিটামিন ই ক্যাপসুলটি দৈনিক দুইশো আইইউ দৈনিক একবার সেবন করতে হবে। এবং পুরুষের বন্ধ্যাত্বের চিকিৎসার উন্নতি বা বন্ধ্যাত্বের উন্নতির ক্ষেত্রে এই ভিটামিন ই ক্যাপসুলটি দৈনিক দুইশো থেকে ছয়শো আইইউ দৈনিক একবার অথবা দুইবার সেবন করতে পারবে। ভিটামিন ই ক্যাপ ক্যাপসুলে কিছু মিথস্ক্রিয়া রয়েছে, যেমন ই ক্যাপ ব্যবহারে ভিটামিন এবং ভিটামিন এ এবং ভিটামিন কে এর বিশ্লেষণ বাধাগ্রস্ত হতে পারে এবং ওয়ারফেরিনের কার্যক্ষমতাকে ত্বরান্বিত করতে পারে।